Hello everyone, welcome back to my channel Mastmorium to our new vlog. তো সকাল সকাল দেখো উঠে রান্না বসিয়ে দিয়েছি। দৈনন্দিন তো এটা কাজ আমার থাকেই, তোমরা সকলেই এখন আমার ব্লগ দেখতে দেখতে জেনে গেছো। সকালে উঠেই ভাত বসানো, তারপরে রান্না বান্না করা, তরকারি। এদিকে দেখো একটু মাংস রান্না করলাম, আর ভাবলাম একটু উচ্ছে দিয়ে আলু ভাজা খাবো। অনেক দিন হলো উচ্ছে খায় না, তো খুব খেতে ইচ্ছা করছিল, তাই মায়েদের বাড়িতে উচ্ছে ছিল বলে মা কটা পাঠিয়ে দিয়েছিল, তো সেই জন্য উচ্ছে দিয়ে আলুটা ভেজে নিলাম। আর এদিকে দেখো কষা কষা মাংসটাও কি সুন্দর রেডি করে নিয়েছি। দিয়ে আমার শাশুড়ি মা এদিকে কটা মাছ বেছেছিলেন, তো আমাদেরকেও কটা দিলেন। তো এদিকে সেই মাছগুলোকেই এরপর ভাবছি একটু চচ্চড়ি মতো করব, বেশি বেশি করে পেঁয়াজ আর তেল দিয়ে। তো সেই জন্য এদিকে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি সর্ষের তেল, পেঁয়াজ, লঙ্কা, হলুদ, তারপরে ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা চিড়েও দিয়েছিলাম। সত্যি মানে এখন সচরাচর দেখছি মাছ রান্নার থেকে মাছের চচ্চড়িটা খেতে বেশি টেস্টি লাগছে। তো সুন্দর করে আলতো হাতে ম্যারিনেশন করে এদিকে চাপিয়ে দিয়েছিলাম। আর দেখো আস্তে আস্তে ধীরে ধীমে আঁচে হতে হতে কি সুন্দর একটা কালার এসে গেছে না। মাহিনের পাপার জন্য এদিকে ওর টিফিন, ওর এখন খাবারটা বেড়ে দিলাম। তারপরে আমি আর মাহিন যাচ্ছিলাম একটু সেন্টারে। মেয়েকে নিয়ে আগে যেতাম কোলে করে, এখন মেয়ে আবার নিজে হাঁটতে হাঁটতে যাচ্ছে, তাও আবার টিফিন হাতে করে। ও দিদুনের সাথে রাস্তায় দেখা হয়ে গেল, তো আবার টাটা দিতে শুরু করে দিল। এখন তো আর সচরাচর কোলে চাপতেই চায় না, হেঁটে হেঁটে যেতেই বেশি পছন্দ করে। তো আমি যাচ্ছিলাম আর আমার পাশে পাশে টিফিনটা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল। আর দেখো দু হাতে আবার মেয়ে আমার চুড়ি পরেছে, কি সুন্দর টাটা করবে আবার দেখো, টাটা টাটা। তো দেখো কথা বলতে বলতে আবার পৌঁছেও গেছি। ওখানে গিয়ে বাচ্চাদের খেলা দেখতে দেখতে তো নিজেই হাসছে আর লুটোপুটি খাচ্ছে। তবে কি ও তো ওদের থেকে একটু ছোট ছিল, আমার ভয় করছিল কোথাও না যেন লেগে যায়। তারপরে বাড়ি ফিরে এলাম। রাস্তায় আস্তে আস্তে ওর আপার সঙ্গে দেখা হয়ে গেছে, তো আপাকে দেখে সে আবার কি মজা দিয়ে তারপরে দুজন মিলে আবার মস্তি মস্তি করতে করতে হেঁটে চলেছে। আমি আগে আর ওরা দুজন আমার পিছনে পিছনে। ওই দেখো দেখা যাচ্ছে মহিলা দুজনকে, ও আবার এমন হাঁটছে, একটা হাত স্থির আর একটা হাত এত নাড়াবে যে আমরা হেসে আলা হয়ে যাই। এসে গিয়েছিলাম ভাবিদের বাড়ি। ভাবিদের বাড়িতে ভাবি দেখলাম লেবু মাখছে, তো সেই জন্য গিয়ে বাতাবি লেবুটা ছাড়াতে একটু হেল্প করে দিলাম। আর মেয়ের হাতে একটু দিতে মেয়ে আবার কীরকমভাবে সকলকে ভয় খাইয়ে বেড়াচ্ছে, তার সাথে সাথে একটু করে মুখেও নিচ্ছিল। তো ভাবিদের ঘর মেন যাওয়ার কারণটা ছিল নুরতাজের সামনেই হচ্ছে টিচার্স ডে, আর টিচার্স ডের জন্য ওর কয়েকটা গিফট প্যাক করা ছিল, সেই জন্যই ওর একটু হেল্প করতে গিয়েছিলাম। তো তার আগে ভাবলাম আগে লেবুটা খেয়েই নিই, লেবু মাখাটা সামনে দেখে আর কি লোভ সামলানো যায়। তো ভাবলাম লেবু মাখাটা আগে খেয়ে নিই, তারপরেই না হয় গিফটটা প্যাক করতে লাগবো। এই দেখো লেবু তো এদিকে রেডি হয়ে গেছে ছাড়ানো, তারপরে লবণ, জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে শুকনো লঙ্কা আর একটু লবণ দিয়ে আর একটু কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে সুন্দরভাবে মেখে রেডি করে নেবে ভাবি। আমার হাতটা একটু জ্বালা জ্বালা করে, যেহেতু যখন লঙ্কা বা এগুলো ছানি না, সেই হাতগুলো কি জানি না কি এরকম একটা জ্বালা জ্বালা করে। তোমাদের কি কারোর এরকম করে? করলে একটু জানিও তো। তারপরে দেখো যখন ছানছে ভাবি, আমার তো দেখেই জিভ দিয়ে জল চলে আসছিল। আর এই লেবুটা খেতে সত্যি খেতেও টেস্টি ছিল, দেখতেও খুব সুন্দর ছিল। তবে এটা আমাদের গাছে ছিল না, অন্য গাছের। আর আমাদের গাছের লেবুগুলো একটু সাদা রকমের, খুব একটা লাল কালারের হচ্ছে না। তবে হ্যাঁ, আগের বারের তুলনায় এইবারে একটু রসালো হয়েছে। অনেকজনকেই দিয়েছি, সবাই বলছে দেখে তো বেশ লোভনীয়ই লাগছে। জানি না বাড়ি গিয়ে সবাই কীরকম কী খেয়েছে। তবে হ্যাঁ, আমাদের মনে হয়েছে আগের বছরেরগুলোর তুলনায় এবছরের আমাদের গাছের লেবুগুলো সত্যি খুব সুন্দর হয়েছে। মাখা আমাদের এরপর প্রায় কমপ্লিটের দিকেই। আর সত্যি কথা বলতে কি, যতটা মাখানো যত দেরি হচ্ছে তত যেন জিভ দিয়ে জল বেরিয়ে পড়ছে। হ্যাঁ, এত টেস্টি দেখতে লাগছে যে লোভ সামলাতে পারছিলাম না। তো অবশেষে নিজেদের সুন্দরভাবে আঁশ মিটিয়ে খেলাম লেবুগুলো। তারপরে এদিকে দেখো, এই যে গিফটগুলো দেখছো, এই গিফটগুলো ওরা দিচ্ছে ওদের স্যারকে, এগুলোই আমি প্যাক করে দিচ্ছিলাম। দুটো প্যাক করা হয়ে গেছে আর দুটো বাকি ছিল, তো সেই দুটোই আমি এরপর প্যাক করব। সত্যি নিজেদের পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে গেল, একসময় আমরাও এরকম করেছি। গিফট প্যাক হতে না হতেই মাহিন চলে এসেছে ছিঁড়তে, আমি ওকে একটু সামলাই, তোমরা ব্লগটা দেখে শেষ করো।